শারদীয়া তো চলেই এলো, আর এটা হচ্ছে মহালয়ার দিনের একটা vlog. So hola amigos, welcome back to another vlog. এই ভ্লগটা অ্যাকচুয়ালি একটা ছোট্ট মিনি ভ্লগ হিসেবে আমি পোস্ট করেছিলাম, কিন্তু যেহেতু সারাটা দিনের কথা ওই 60 সেকেন্ডের মধ্যে তোমাদেরকে জানানো সম্ভব নয়, তাই একটা ভাবলাম বড় ভ্লগ করেই ফেলি। তার কারণ প্রচুর ভিডিও সেদিনকে জমে উঠেছে। আর মাত্র 2 ঘন্টা রাত্রে ঘুমিয়েছি, রাত 2টোর সময় শুতে গেছি এবং তারপরে ভোর 4টে বাজতে না বাজতেই মা ঘুম থেকে তুলে দিল, কারণ মহালয়া শুনবার জন্য। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের গলায় মহিষাসুরমর্দিনী দিয়েই যেন শুরু হয় দুর্গোৎসব। ঠিক তাই নাকি? প্রত্যেক বাঙালির কাছে এটা যেন একটা আবেগের মতন। যদিও অন্য বছর মহালয়াতে বাড়িতে থাকা হয় না, কিন্তু যেহেতু বললাম 1.5 দিনের ছুটিতে বাড়ি ফিরেছিলাম, তাই মহালয়াটা কাটিয়েই ফিরলাম।
মহিষাসুরমর্দিনী রেডিওতে শোনার পর টিভি চালিয়েছিলাম। আর সত্যি কথা বলতে গেলে প্রত্যেক বছরই অখাদ্য অনুষ্ঠান হয়, কিন্তু তাও এগুলো দেখি একটু আধটু। যতই বলো না কেন, মিম হওয়ার যথেষ্ট কারণ আছে। তোমাদের কাদের কাদের কতটা বাজে লেগেছে একটু জানিও তো। আর এগুলো নিয়ে না চ্যানেল কর্তৃপক্ষের একটু ভাবা উচিত। যাই হোক, তারপরে যে সমস্ত শারদীয়া পত্রিকাগুলো এসেছে, যার মধ্যে আজকে দেখালাম আনন্দবাজার পত্রিকা, পত্রিকা এবং দেশ, সেগুলোকেই দেখে রাখলাম এবং কোনটার পর কোনটা পড়বো বা পুজোর মধ্যে কোন কোনগুলো আগে পড়া দরকার সেগুলো একটু ঠিক করে নিলাম এবং ঘরটাকে একটু গোছাবো বলে মনস্থির করলাম। কিন্তু তারপরে যখন সমস্ত কিছু আমি রুম থেকে নামিয়েছি, তখন দেখি এ একদিনের বা কিছু ঘন্টার কাজ নয়, অনেক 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 সময়ের ব্যাপার। তাই ঠিক করলাম জলখাবার খেয়ে নিয়েই এইগুলোর পেছনে আমি সময় দেব। এই যে পার্সটা দেখছো এবং এই যে গয়নার টুকরো টাকরা অংশ, এগুলো সবই কিন্তু মায়ের নিজের তৈরি, নিজের হাতের তৈরি। মায়ের হ্যান্ডমেড জিনিসপত্র বানাতে ভীষণ ভালো লাগে, আর আমি মায়ের তৈরি গয়না পরতেও ভালোবাসি। তো এরকম বেশ কিছু গয়না তৈরি হওয়ার পর তোমাদের সাথে শেয়ার করব। জলখাবারে আজকে মা বানিয়েছিল ওই একটু খাস্তা কচুরি, যেটা তোমাদের সাথে আমি ওই মিনি ভ্লগে শেয়ার করেছি। তো তারপর খেয়ে দেয়ে উঠে ঠিক করলাম এবারে ঘরটা গোছাতে হবে। আসলে কলকাতায় চলে যাওয়ার পর আজ প্রায় বহু বছর হয়ে গেল রুমে ভালো করে থাকাই হয় না, ওই ছুটি ছাটাতে একটু আধটু যা থাকা হয়। লাস্ট বোধহয় ভালো করে ডিপ ক্লিনিং করা হয়েছে আমার কোভিডের সময়ে। তো তারপর থেকে প্রচণ্ড নোংরা হয়েছিল এবং প্রচণ্ড অগোছালো হয়েছিল। তাই ঠিক করলাম যে আজকে সমস্ত জিনিসকে ভালো করে আমি গোছাবো। তারপরে গোছাতে গিয়ে দেখি ও মা, আমার রুম জুড়ে পুরোটাই মা সমস্ত ধরনের যাবতীয় জিনিসপত্রতে ভর্তি করেছে, তাই স্টোর রুম হয়ে গেছে। প্রথমেই যেটা দেখে আমার অবাক লাগলো, মিল্টনের water bottle, flask, lunch box, বাবার পাওয়া ডিনার সেট থেকে শুরু করে হাইটিতে পাওয়া কফি মাগ, সমস্ত কিছু জুড়েই আমার ঘর ভর্তি। তো সেগুলোকে প্রথমেই আলাদা করলাম এবং তারপর মায়ের যে ইউটেন্সিলস থাকে সে সমস্ত জিনিসগুলো সেখানে অর্গানাইজ করে ভালো করে গোছালাম। তারপরে আমি যখন জুয়েলারিগুলো দেখছিলাম বা আমার কসমেটিক্সগুলো, সেগুলো দেখে না আমার রীতিমতো হতাশ ফিল হচ্ছিল যে আমি কেন এতগুলো দিন এরকম অগোছালোভাবে রেখেছি। তাই সমস্ত কিছু ঝাড়া মোছা করে সেগুলোকে ভালো করে অর্গানাইজ করলাম। তারপরে কিছু হেয়ার অ্যাক্সেসরিজ টুলস ছিল, কেনার তো শখ প্রচুর কিন্তু ইউজ আর করা হয় না। স্ট্রেটনার, কালার এবং তার সঙ্গে ড্রায়ার, এই সমস্ত জিনিস যেগুলো একটু তাড়াতাড়ি লাগে কাছে পিঠে, তো সেগুলো রাখলাম। তারপরে এই দেখো লাল হিট আর কালো হিট দিয়ে সমস্ত ঘরকে ভালো রকমভাবে পরিষ্কার করার পর একটা পার্সেল এলো, সেটা নিয়ে নিলাম। তখন বাজে প্রায় দুপুর 12টা। আচ্ছা, এবারে আলমারি গোছাতে গোছাতে আমি তোমাদের সাথে না আমার কিছু শাড়ির কালেকশন শেয়ার করছি। প্রথমেই যেটা দেখছো এটা হচ্ছে ওই ইন্ডিয়ান সিল্ক হাউস থেকে আমি নিয়েছিলাম। এটা পুরোপুরি কটনের ওপরে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, খুব সুন্দর। তারপরে এইটা যেটা দেখছো এটা সম্ভবত আমার দিদারই শাড়ি হবে, এটা একটা ওয়াল কালাম। নেক্সট এটা হচ্ছে চেন্নাই থেকে কিনেছিলাম, হোয়াইট কালারের সঙ্গে গ্রে এবং ব্ল্যাকের খুব সুন্দর কোটা সিল্কের একটা শাড়ি। প্রত্যেকটা শাড়ি প্রায় দেখবে আমার সাদার উপরে বেস, তার কারণ সাদা শাড়ি পরতে আমার ভীষণ ভালো লাগে। এই শাড়িটা দিদা আমাকে প্রেজেন্ট করেছিল, এটাও ওয়াল কালাম। এর সাথে এই কপার কালারের পাড়টা না আমার অসাধারণ লাগে, ভালো করে স্টাইলিং করলে এটা ভীষণ সুন্দর দেখতে লাগে পরবার। এটাও হচ্ছে বর্ণপরিচয় থেকে মোস্ট প্রবাবলি কিনেছিলাম। এটা ইক্কত সিল্কের ওপরে শাড়িটা ভীষণ সুন্দর। আর এই শাড়িটা আমার দিদারই শাড়ি, এই শাড়িটা দিদাই দিয়েছিল, গোল্ডেন পাড়ের সাথে সাদা। এটা আমি 15ই আগস্ট এবং অনেকগুলো অনুষ্ঠানে কলেজে পরে গেছি চাকরি পাওয়ার পর। আর এই শাড়িটা হচ্ছে আমার কেনা প্রথম শাড়ি, ব্ল্যাক পাড়, টেম্পল পাড়ের সাথে হোয়াইট কালারের বুটি তোলা বুটি তোলা। এটা অনলাইনে ফার্স্ট কেনা শাড়ি আমার। এই করতে করতে বেজে গেল সন্ধে 6টা। এক অবধি আমি আনবক্সিং করতে পারিনি, দুপুর 12টায় আসা আমার পার্সেলটা। এরপর গোছাতে গোছাতে সোজা চলে গেছিলাম স্টাডি সেকশন গোছাতে। তো সেই বইগুলো ভালো করে ঝেড়ে মুছে গুছিয়ে নিলাম এবং গোছাতে গিয়ে ভীষণ নস্টালজিক হয়ে পড়েছিলাম, কারণ স্কুল লাইফে প্রত্যেক বছর ফার্স্ট হওয়ার জন্য অ্যানুয়াল প্রোগ্রামের আগে একটা চিঠি আসতো, সেই অ্যানুয়াল একাডেমিক প্রাইজ নেওয়ার জন্য এবং তার সঙ্গে স্কলারশিপ পেতাম, সেই স্কলারশিপটা নেওয়ার জন্য। সেই চিঠিটা না খুঁজে পেয়ে আমার মনটা ভীষণ ভালো হয়ে গেল। নস্টালজিয়ার সাথে সাথে বেশ খানিকক্ষণ ধরে যেন পৌঁছে গেছিলাম সেই পুরনো দিনে। মাঝে মাঝে নিজেকে ভালো ফিল করানোর জন্য এই পুরনো জিনিসগুলো বা পুরনো দিনগুলো ছুঁয়ে দেখা ভীষণ ভীষণ দরকার। ভিডিওতে যে কেটেলটা দেখলে এটা লাস্ট ইয়ার বাজার কলকাতা থেকে পেয়েছিলাম শপিং করবার জন্য, ওরা ফ্রি গিফট হিসাবে দিয়েছিল। এইভাবে কখন রাত হয়ে গেল এবং হাতের অবস্থা দেখতে পাচ্ছ, শরীরের অবস্থাও ভীষণ ক্লান্ত। মা তাই শেষে একটু হেল্প করেছিল।
ওই ফার্নিচারগুলো মোছামুছির কাজে। তো শেষ অবধি আমার স্টাডি সেকশনটা এবং ড্রেসিং টেবিলটা এরকম লাগছিল। রাত্রে মা বানিয়েছিল খিচুড়ি, ডালিয়ার খিচুড়ি, সেটাই খেয়ে। তো এইভাবেই সারাটা দিন ভীষণ ব্যস্ততার সাথে কাটলো। তোমাদের মহালয়া কেমন কাটলো জানিও কমেন্টে নিশ্চয়ই। আর এই যে জিনিসগুলো দেখছো, এগুলো ঝুলন পূর্ণিমায় মা কিনেছিল, তো সেগুলো খুঁজে পাওয়া যাচ্ছিল না, আজকে খুঁজে পাওয়া গেল, ভীষণ সুন্দর একটা অনুভূতিও হচ্ছিল। আর এই যে ভিডিও ক্লিপিংসগুলো দেখছো, এগুলো হচ্ছে রাত 2টোর। তো যাই হোক, এইরকমভাবেই কাটলো দিন। আবার আসবো অন্য কোনো ভ্লগ নিয়ে।